আশাশুনি সরকারি কলেজ, আশাশুনি, সাতক্ষীরা কর্তৃক আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026-এ আজকে দ্বিতীয় দিন। গতদিন এই আমাদের অনুষ্ঠানটি শুভ উদ্বোধন হয়েছে বার্ষিক ক্রীড়ার। আমরা গতদিন শিক্ষার্থীদের বিভিন্ন ইভেন্টে অত্যন্ত চমকপ্রদ অংশগ্রহণ এবং আন্তরিকতার সাথে খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলায় অংশগ্রহণ করতে দেখেছি। আমাদের খেলোয়াড়রা যেরকম অত্যন্ত ইতিবাচক মানসিকতা নিয়ে খেলায় অংশগ্রহণ করেছে, পাশাপাশি আমার ভালো লেগেছে যে আমার সম্মানিত শিক্ষক মণ্ডলী, ক্রীড়া কমিটি, উপকমিটির সাথে সবাই সংশ্লিষ্ট, তারা সবাই আমাদের এই ক্রীড়া অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করার সর্বোচ্চ চেষ্টা করে যাচ্ছে। তারই অংশ হিসেবে দ্বিতীয় দিন আজ অনুষ্ঠিত হতে যাচ্ছে ক্রিকেট প্রতিযোগিতা। আমার খুব ভালো লাগছে যে ক্রীড়া কমিটি ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করেছে। ভালো লাগার বিষয়টি হলো, ক্রিকেট এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় খেলা। আমি আশা করব, আজকের এই খেলায় যারা অংশগ্রহণ করবে, গত দিনের মতো এই খেলোয়াড়রা খেলোয়াড় সুলভ মনোভাব নিয়ে খেলা করবে। আমি আয়োজক কমিটিকে, সঞ্চালক মহোদয়কে, উপস্থিত সম্মানিত সহকর্মী, শিক্ষার্থী, খেলোয়াড়বৃন্দ, সবার সুন্দর আগামী কামনা করে এবং আমাদের এই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2026 শেষ অবধি অত্যন্ত সুন্দরভাবে এটা সফল সমাপ্তি হবে, এই আশাবাদ ব্যক্ত করে আজকে আয়োজিত এই ক্রিকেট প্রতিযোগিতার শুভ উদ্বোধন ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
আমি দুই দলের ড্রেসটা দিয়ে দেন। ড্রেস কই, ড্রেস কই?